2025 সালের তৃতীয় শ্রেণীর হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষা 7 পৃষ্ঠা ও 8 পৃষ্ঠার সমাধান। এখানে 7 পৃষ্ঠা সমাধান করবো এবং পাশে 8 পৃষ্ঠার প্রশ্ন মিলকরণ টিকচিহ্ন সমাধান করব। তো এখানে প্রথমে বলছে, এ মহাবিশ্ব সৃষ্টি ও ধারণ করার জন্য ঈশ্বরকে ধন্যবাদ জানিয়ে একটি চিঠি লিখো। তো আমরা এখানে লিখতে পারি ঈশ্বর, প্রিয় ঈশ্বর। আমরা এখানে লিখতে পারি, আমি পুরোটা লিখবো না, কিছুটা লিখে দেখাবো কীভাবে লিখতে হবে। প্রিয় ঈশ্বর, তোমাকে, তখন তোমাকে মা কয়েককে তোমাকে ধন্যবাদ, ধন্যবাদ আমাদের সরেয়া মাকের মা দেখে আমাদের এই সুন্দর দন্তে সরস্বু দন্তে নয় দয়রা সুন্দর পৃথিবী পৃথরসি বদির্বি বদির্বি পৃথিবীতে পাঠানোর জন্য ওকে পাঠাকে ঠা দন্তে নৌকার নোর পাঠানোর জন্য জন্য। এর মাঝেও লিখতে পারো, কিন্তু আমি ফাঁকা দিয়ে লিখতেছি। এর মাঝ দিয়ে লিখলে অনেক ঘিচি ঘিচি হয়ে যাবে, কারণ আমি তো বেশি বড় করে লিখবো না, এটা তো সবাই জানে। ধন্যবাদ জানিয়ে আমরা কয়েকটা ওয়ার্ড লিখে দিলেই হয়ে গেল। পাঠানোর জন্য সুন্দর দন্তে সরস্বতী দন্তে নয় দয়রা সুন্দর তোমার সৃষ্টি দন্তে সরি পেট সয় টয় রশ্মি সৃষ্টি সুন্দর তোমার সৃষ্টি। পৃথিবীর পৃথিবীর রূপের রয় দীর্ঘ পয়কারে পের রূপের পৃথিবীর রূপের কোনো শেষ নেই, কোনো তালবশাকে শেষ নেই, পৃথিবীর রূপের কোনো শেষ নেই। গাছপালা গাছ গাছ পালা একলা গাছপালা পশু পাখি সবই সব বড় সবই তোমার তো তোমাকে মারা তোমার দান এবং এবং আমাদের সৃষ্টি করার জন্য, করার জন্য। হয়ে গেল একটি চিঠি। আমরা চাইলে এখানে আর দুই লাইন লিখতে পারি, তো আর লেখার দরকার এতটুকু লিখলেই এনাফ। তো চলে আসি শূন্যস্থান পূরণ। এখানে কতে বলছে শূন্যস্থান পূরণ করো। ১ নম্বরে আছে পৃথিবী সৌরজগতের ড্যাশ। তো সঠিক উত্তর হবে পৃথিবী সৌরজগতের একটি গ্রহ। এখানে লিখতে পারি একটি এ ক টয়রসি একটি গ্রহ, গয়রফলা হ গ্রহ, পৃথিবী সৌরজগতের একটি গ্রহ। ২ নম্বর লিখতে পারি সমগ্র ড্যাশ তার নিয়ন্ত্রণাধীন। সমস্ত সমগ্র এখানে হবে সৃষ্টি, দন্তের করে সৃষ্টি, পেট কেটে মধ্যে শয়টয় রশ্মি সৃষ্টি রস্যই, সমগ্র সৃষ্টি তার নিয়ন্ত্রণাধীন। তারপর ৩ নম্বর আছে পৃথিবীর বাইরেও রয়েছে বিশাল এক কি, বিশাল এক, পৃথিবীর বাইরে রয়েছে বিশাল এক জগৎ, বর্গের জ গ ত জগৎ। তো ৭ পৃষ্ঠার সমাধান কমপ্লিট। চলে যাবো এখন ৮ পৃষ্ঠার সমাধানে, চলো যাওয়া যাক। এখানে ৮ পৃষ্ঠাতে আছে খ নম্বরে বাম পাশের সাথে ডান পাশের বাক্যাংশের মিল করো। এখানে বাম পাশে আছে একে ঈশ্বর, ২ প্রতিদিন সকালে, ৩ আছে অসীম, ৪ আছে পৃথিবী সৌরজগৎ, ৫ আছে সূর্যকে কেন্দ্র করে। তো আমরা মিলাবো ঈশ্বর, ঈশ্বরের সাথে কোনটি যায়? ঈশ্বর সকল শক্তির অধিকারী, এটার সাথে মিলে আমরা এটা দিব। তারপরে প্রতিদিন সকালে কি? প্রতিদিন সকালে সূর্য ওঠে, অসীম তার ক্ষমতা, পৃথিবী সৌরজগতের একটি গ্রহ, সূর্যকে কেন্দ্র করে পৃথিবী ঘোরে। তো মিলকরণ কমপ্লিট। এখন চলে আসবো গতে। সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দাও। ১ থেকে ৩টি আছে। একে আছে প্রতিদিন সন্ধ্যায় কি অস্ত যায়, ২ আছে মহাবিশ্বের সব কিছু নির্দিষ্ট কি মেনে চলে, ৩ কে সব কিছুর কিছু নিয়ন্ত্রণ করেন। তো আমরা প্রথমে দিব প্রতিদিন সন্ধ্যায় কি অস্ত যায়, ক চন্দ্র, খ সূর্য, গ পৃথিবী, ঘ তারা। হবে সূর্য, কারণ প্রতিদিন সন্ধ্যায় সূর্য অস্ত যায়। তারপর ২ নম্বর আছে মহাবিশ্বের সব কিছু নির্দিষ্ট কি মেনে চলেন, ক আইন, খ নিয়ম, গ বিধি, ঘ নির্দেশ। তো সঠিক উত্তর হবে মহাবিশ্বের সব কিছু নির্দিষ্ট কি মেনে চলে, নিয়ম।
কে সব কিছু নিয়ন্ত্রণ করেন? ক মানুষ, খ ঈশ্বর, গ দেবতা, ঘ দৈত্য। তো সঠিক উত্তর হবে খ ঈশ্বর। এখন ঘতে আছে নিচের প্রশ্নগুলো সংক্ষেপে উত্তর দাও। ১, মহাবিশ্ব কি? ২, সমগ্র সৃষ্টি ঈশ্বরের নিয়ন্ত্রণাধীন বুঝিয়ে বলো। ৩, ঈশ্বর সকল শক্তির অধিকারী ব্যাখ্যা করো। তো একে সমাধান করব, মহাবিশ্ব কি? পৃথিবীর বাইরেও মহাবিশ্ব কি? পৃথিবীর বাইরেও রয়েছে বিশাল এক জগৎ, একে মহাবিশ্ব বলে। ২ আছে সমগ্র সৃষ্টি ঈশ্বরের নিয়ন্ত্রণাধীন বুঝিয়ে বলো। আমাদের জন্ম মৃত্যু নয়ময় জন্ম মৃত্যু ঈশ্বরেরই দান, আবার তার কথাতেই সব কিছু ধ্বংস, দন্তেস্ব অনুসার দন্তেস্ব ধ অনুসার দন্তেস্ব ধ্বংস হয়, তাই সমগ্র সৃষ্টি তার নিয়ন্ত্রণাধীন। তারপর আছে ঈশ্বর সকল শক্তির অধিকারী ব্যাখ্যা করো। ঈশ্বর এই পৃথিবী সৃষ্টি করেছেন, তাই ঈশ্বর সকল শক্তির অধিকারী। উমতে আছে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। সৌরজগৎ কী কী দিয়ে গঠিত? দিন রাত কীভাবে হয়? তো ১ নম্বরের সমাধান, সৌরজগৎ অনেক কিছু দিয়ে গঠিত, যেমন নেপচুন, নাকি নেপচুন, নেপচুন, ২ শনি, ৩ মঙ্গল, ৪ শুক্র, ৫ সূর্য, ৬ পৃথিবী, ৭ বুধ, ৮ ইউরেনাস, ৯ বৃহস্পতি। তারপরে দিন রাত কিভাবে হয়? আমাদের এই সুন্দর পৃথিবী সারাদিন
তোর বাবা ওজন দিয়ে দিবে না।
রাত ঘুরতে থাকে, আর এভাবে
দুই টোপলায় 2 কেজি, দুই টোপলায় হাফ কেজি, হাফ।
ঘুরতে ঘুরতে দিন পার হয়ে রাত হয় এবং রাত ঘুরতে ঘুরতে আবার দিন হয়। Subscribe my channel.